সন্ত্রাস বিরোধী অভিযানে গিয়ে কাশ্মীরে তুষার ঝড়ের কবলে পড়ে মৃত্যু হয় বাংলার দুই বীর জওয়ানের। একজন পলাশ ঘোষ, মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা, আরেকজনের নাম সুজয় ঘোষ, যিনি বীরভূমের রাজনগরের বাসিন্দা। সেনাবাহিনী সূত্রে জানা যায় যে দক্ষিণ কাশ্মীরের গাদল বনাঞ্চলে বুধবার তল্লাশি অভিযান চলাকালীন তুষার ঝড়ের সময় নিখোঁজ হয়ে যান দুই প্যারা কমান্ডো। সেখানেই তাদের দেহ উদ্ধার করা হয়। পরিবারের পাশে থেকে সহযোগিতা করার আশ্বাস দিয়ে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. শনিবার রাতে বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামে শহীদ সুজয় ঘোষের দেহ কফিনবন্দি অবস্থায় বাড়ি আসে। আগে থেকে সেখানে অপেক্ষা করছিলেন গ্রামবাসীরা। দেহ আসতেই কান্নায় ভেঙে পড়েন তারা। শহীদ সুজয় ঘোষকে শেষবারের মতো দেখতে ভিড় জমিয়েছিলেন প্রচুর মানুষ। চোখের জলে বিদায় জানাতে এগিয়ে আসেন গ্রামবাসী থেকে শুরু করে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও। শ্রদ্ধা জানান বীরভূমের জেলাশাসক বিধান রায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ রাজনৈতিক দলের নেতৃত্ব। জেলাশাসক বিধান রায় কি বলছেন শোনাবো।
আজকে চারটের একটু পরে, সাড়ে চারটে নাগাদ আমাদের এই সুজয় ঘোষের তার মরদেহ এখানে এলো। প্রথমে এখানে আমাদের বাড়ি থেকে একটু দূরে সেখানেই ওই রাখার পরে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে তারা শ্রদ্ধা জানিয়েছেন। তাদের যে আর্মির যে রীতিনীতি আছে সেই অনুযায়ী আমরাও সেখানে আমাদের ফুলমালা সেখানে তার শ্রদ্ধা জানিয়েছি। এখন সেখান থেকে এসে আমাদের বাড়িতে এসছে। বাড়িতে তার বাবা, তার দাদা, মা, অন্যান্য আত্মীয় স্বজন তারা তাকে আবার দেখেছেন কফিন কফিন খুলে। এবারে কফিন বন্ধ হয়ে আবার আমাদের কাছাকাছি যে আমাদের মহাশ্মশান আছে, বক্রেশ্বর মহাশ্মশান, সেখানেই নিয়ে যাওয়া হবে। সেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হবে। সেখানেও আর্মির রীতিনীতি অনুযায়ী সেখানেও কিছু স্যালুট প্রদানের ব্যবস্থা আছে। তো আমরাও আমাদের সবাইকার শেষ শ্রদ্ধা জানাব। আমাদের একটা অপূরণীয় ক্ষতি যে আমাদের যে প্যারা স্পেশাল ফোর্সের ফিফথ যে প্যারা স্পেশাল ফোর্স, তা প্যারাট্রুপার সুজয় ঘোষ, তার এই যে অকাল প্রয়াণ, সেটা আমরা সবাই বেঁচে আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। রাজ্য প্রশাসনের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আমরা তার সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করি।
এখানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহাও। তিনি কি বলছেন শোনাবো।
সবার উপরে দেশ। আমরা মনে করি ব্যক্তির থেকে বড় দল, দলের থেকে বড় হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র সর্বোপরি। ভারতবর্ষকে জঙ্গি মুক্ত, সন্ত্রাস মুক্ত, জেহাদি মুক্ত করার জন্য আমাদের ঘরের ছেলে সুজয় প্রাণ দিয়েছে এবং জীবন মৃত্যু পায়ের ভিত্ত করে জীবনের অন্তিম লড়াইটা লড়েছে। যখন তুষার ঝড় চলছে একদিকে, জঙ্গিরা আক্রমণ করছে, পিছু হটেনি, জঙ্গিদেরকে সঙ্গে যুদ্ধ করেছে, লাস্টবেলায় পরাজিত হয়েছে, মৃত্যুবরণ করেছে, বীরের সদ্গতি প্রাপ্ত হয়েছে। আমরা সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আজকে এই মাঠে এসেছি।
ওই আজকে দেখলাম অন্য রাজনৈতিক দলের লোকরাও ছিল, তাহলে একসঙ্গেই মালা দিলেন, মানে এই মাঠে কি কোনো রাজনীতি আছে আজকে?
রাজনীতি রাজনীতির জায়গায়, দেশের সেনার সম্মান সর্বত্র, এটাই নতুন ভারত হওয়া উচিত, এটাই হওয়ার দিকে যাচ্ছে।
তার কফিনবন্দি দেহ গ্রামের মাটিতে আসতেই কান্নায় ভেঙে পড়েন আত্মীয় পরিজন। সবার চোখে মুখে একটাই কথা, দেশের জন্য প্রাণ দিল আমাদের সুজয়। বক্রেশ্বর শ্মশানে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে শেষ বিদায় জানানো হয়। এই নিয়ে আমার কালিগ শান্তনু একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগে জেলার গাদুলে যখন টেররিস্ট দমন করছিল ভারতীয় সেনা জওয়ানরা, আর সেই জওয়ানদের মধ্যে Birbhum এর রাজনগরের কান্ডুরির বাসিন্দা সুজয় ঘোষ তাদের প্যারাট্রুপারের কিন্তু সঙ্গী ছিলেন, আর তিনি কিন্তু তাকে বেশ খোঁজ পাওয়া যাচ্ছিল না। তবে কয়েকদিন পর তার বরফে ঢাকা দেহ উদ্ধার হয়।
ভারতীয় সেনা জওয়ানের তরফ থেকে বাড়িতে খবর দেওয়া হয়। খবর গ্রামে আসতেই একেবারে শোকাহত পড়ে বীরভূমের রাজনগর। শুধু রাজনগর নয়, birbhum জুড়ে একেবারে শোকাহত মহল। এবার ঘন্টা বিতে গেছে, রীতিমতোই বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব এবং জেলা প্রশাসন সকলেই কিন্তু রাজনগরের সুজয় ঘোষের বাড়িতে হাজির হন। একদিকে ছিল সিউড়ি বিধানসভা কেন্দ্রের এমএলএ বিকাশ রায় চৌধুরী, বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূমের বিজেপি সভাপতি ধ্রুব সাহা, সকলেই ভিড় করেছিলেন। সাথে সাথে হাজার হাজার গ্রাম বাসিন্দারা কিন্তু ভিড় করা হয়। বক্রেশ্বরে সুজয় ঘোষের দেহ শেষকৃত্য সম্পন্ন করা হয় গান স্যালুট দিয়ে। রাষ্ট্রীয় শোকের মতো একটা প্রভাব পড়ে গেছিল গোটা জেলার এই যে বক্রেশ্বর, সেই বক্রেশ্বরে রীতিমতোই সুজয় ঘোষের মৃত্যুতে একেবারে birbhum জেলায় শোকের ছায়া নেমে এসছে। একেবারে মানুষজন এবং আম জনতা, পাবলিক সকলেই কিন্তু সুজয় ঘোষের এই মৃতদেহকে নিয়ে তারা প্রথমে বাড়িতে আসে। বাড়ি আসার পর র্যালি করে, জ্ঞান স্যালুট দিয়ে আর্মি জওয়ানরা তার মৃতদেহ কফিনবন্দি করে নিয়ে আসে এবং কফিনবন্দি করে নিয়ে আসার পর যে জাতীয় পতাকা রয়েছে তার পরিবারের হাতে তুলে দেয়। একেবারে যে আর্মির যে নিয়মাবলী রয়েছে দেহ শেষকৃত্য সম্পন্ন করার, সেই নিয়মাবলী একেবারে নিয়মাবলী মেনে একেবারে গান স্যালুট দিয়ে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। বক্রেশ্বরে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। এই মুহূর্তে কিন্তু বীরভূমের মানুষের মধ্যে, রাজনগরের সিউড়ির বাসিন্দা সকলের মনে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। কারণ একটাই, ভারতীয় জওয়ান সুজয় ঘোষ প্রয়াত হয়েছে, শহীদ হয়ে বসে বলেও কিন্তু অনেকে দাবি করছে। তার দেহ কিন্তু বরফে ঢাকা থেকে উদ্ধার করেছে, শহীদ হয়েছে বলে এমনটা জানিয়ে কিন্তু তার জন্য রীতিমতোই রাজনগরে শহীদ বেদি তৈরি করা হবে। একাধিক কর্মসূচি কিন্তু রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, এমনকি রাজনগরের বাসিন্দার তরফ থেকে এবং বীরভূমের মানুষের তরফ থেকে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।